আয়েশা মেঝেতে পা ভাঁজ করে হাঁটু দু হাত দিয়ে জড়িয়ে ধরে বসে আছে। চোখ দিয়ে সমানে জল গড়িয়ে পড়ছে আর ঠোঁটের কোনা দিয়ে রক্ত বেরিয়ে শুকিয়ে রয়েছে। চুলগুলো এলোমেলো হয়ে রয়েছে আর কপালের কোণেও কেটে রক্ত জমাট বেঁধে আছে। আয়েশা নিজের হাতের আঙ্গুল দিয়ে ঠোঁটের কোনাটা ছুঁয়ে নিজের সামনে নিয়ে এলো আর হু হু করে কেঁদে উঠল, কেন আহিল, কেন? আমাকে কি একটু বিশ্বাস করা যায় না? কি এমন দোষ করেছি আমি? কোন দোষের শাস্তি দিচ্ছ তুমি আমায় এভাবে? আমার দোষটা কি সেটাও আমাকে বলছো না তুমি? আমি জানি না আমি কোন ভুল কাজের জন্য শাস্তি পাচ্ছি। আমি আর পারছি না আহিল, আর পারছি না। আমাকে এভাবে তিলে তিলে শেষ করার থেকে একেবারে মেরে ফেলো তুমি। অন্তত নিজের ভালোবাসার হাতে মরতে তো পারব, এটা তো ভাগ্যের ব্যাপার। কিন্তু এভাবে তিলে তিলে শেষ করে দিও না আমায়। আমি যে তোমায় নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসি। আজ তুমি আমার কথা না শুনে আমার গায়ে প্রথম হাত তুললে আহিল। আমার গায়ে তুমি হাত তুলতে পারলে? আমি আর বাঁচতে চাই না আহিল। নিজের ভালোবাসার মানুষের কাছ থেকে অবহেলা সহ্য করার চাইতে মরে যাওয়া ভালো, মরে যাওয়া ভালো। কাঁদতে কাঁদতে মেঝেতে শুয়ে পড়ল। কিছু সময় আগে আহিল আয়েশাকে খুঁজতে খুঁজতে মলের পিছনে যায় আর গিয়ে যেই দৃশ্য দেখে তা দেখার জন্য আহিল প্রস্তুত ছিল না। আহিলের হাত থেকে আইসক্রিমটা নিচে পড়ে যায়। আহিলের চোয়াল শক্ত হয়ে যায় আর হাত মুষ্টিবদ্ধ করে ফেলে। আহিলের চোখ মুখ মুহূর্তেই লাল হয়ে যায়, কারণ আয়েশা সেই ছবির ছেলেটাকে জড়িয়ে ধরে আছে। ছেলেটি ওকে সোজা করে ওর মাথা ধরে কপালে চুমু দিল আর গাল ধরে কথা বলছে। আয়েশা ও ওই ছেলেটির নাক টেনে দিয়ে আবারও কথা বলতে বলতে জড়িয়ে ধরল। আহিল চিৎকার করে বলে উঠল, আয়েশা। আয়েশা আহিলের কণ্ঠস্বর শুনে ঝটকা মেরে ছেলেটিকে ছেড়ে দিল আর আমতা আমতা করে বলল, আহিল। আহিল দাঁতে দাঁত চেপে বলে, হ্যাঁ আমি। কেন, খুব প্রবলেম হয়ে গেল নাকি? ইয়াহ, অফকোর্স খুব প্রবলেম হয়ে গেল। Who the hell are you? Same pinch. Who the hell are you? সাহস কি করে হয় আয়েশাকে টাচ করার? ছেলেটির দিকে তেড়ে যেতে গেলে আয়েশা আটকে দেয়। আহিল ও রিক, আয়েশার লাভার। ও আট। রিক, তুই কি বলছিস এসব? আয়েশা প্লিজ, তুই আমাকে ভালোবাসিস আর আমি তোকে। We are love each other. এই আহিল তো তোকে জোর করে বিয়ে করেছে, আমাদের মাঝে থার্ড পারসন হয়ে রয়েছে। ও রিয়েলি? আমি থার্ড পারসন নাকি তুই আমাদের মাঝে থার্ড পারসন? ইয়াহ, তুই third person. She loves me. তুই ওকে জোর করে বিয়ে করেছিস। আয়ু শুধু আমার, ওকে? আহিল রেগে রিকের কলার চেপে ধরে বলে, জাস্ট শাট আপ। আর একবার যদি তুই ওকে আয়ু বলেছিস তো আমার চাইতে খারাপ কেউ হবে না।
এই নামে ডাকার অধিকার শুধু আমার। জানে মেরে দেব আমি তোকে। Ahil please stop. আহিলকে রিকের কাছ থেকে ছাড়িয়ে এনে, এটা রাস্তা, কি করছো তুমি? Just shut your mouth. তোকে তো আমি পরে দেখে নেব, রিককে উদ্দেশ্য করে। আহিল এই বলে আয়শার হাত ধরে আয়শাকে টানতে টানতে নিয়ে চলে গেল আর গাড়ির সামনে গিয়ে দরজা খুলে ধাক্কা মেরে বসিয়ে দিয়ে হাই স্পিডে গাড়ি চালাতে শুরু করল। আয়েশা কিছু বলার চেষ্টা করেও বলতে পারছে না, কিন্তু এত জোরে গাড়ি চালানোয় আয়েশা বলতে বাধ্য হল, আহিল, আহিল প্লিজ গাড়িটা আস্তে চালাও, আমার ভয় করছে। আহিল প্লিজ। আহিল আয়েশার কথা শুনে আরও স্পিড বাড়িয়ে দিল গাড়ির। এদিকে আয়েশার ভয়ে প্রাণ যায় যায়, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে তা জেনেও কিছু বলল না, কারণ আহিলকে গাড়ি আস্তে করতে বললে আহিল আরও স্পিড বাড়িয়ে দেবে। তাই চোখ বুজে রইল আর কিছু বলল না। আহিল বাড়ির সামনে গাড়ি থামিয়েই নিজে নেমে আয়েশাকে টেনে বার করল গাড়ি থেকে আর টেনে হিঁচড়ে বাড়ির ভিতরে নিয়ে যেতে লাগল। আয়েশা সামনে আহিলকে ছাড়তে বলছে, কিন্তু তাতে আহিলের কোনো ভ্রুক্ষেপ নেই। আহিল নিজের রুমে আয়েশাকে নিয়ে যাওয়ার সময় আহিলের মা আর আরোহী আহিলের সামনে আসতেই আহিল বলল, আজ কেউ আসবে না ওর আর আমার মাঝে। আহিল আমার কথাটা শোনো একবার, প্লিজ, আমার লাগছে, ছেড়ে দাও আমায়। আহিল কোনো কথা না শুনে আয়েশাকে টেনে হিঁচড়ে ঘরে নিয়ে গেল আর নিয়ে গিয়ে আয়েশাকে ছুঁড়ে বিছানায় ফেলে দিল আর দরজাটা ধড়াম করে বন্ধ করে দিয়ে আয়েশার দিকে পিছন দিয়ে দু আঙুল দিয়ে নিজের কপালে স্লাইড করতে লাগল। স্লাইড করতে করতে হুট করেই একটা সজোরে লাথি মারল সামনে থাকা একটা সেন্টার টেবিলে। আর আয়েশা কেঁপে উঠল আর কাঁপা গলায় বলল, একবার আমার কথাটা শোনো আহি। তোর ওই নোংরা মুখে আমার নামটাও নিবি না। I just hate you, damn it. কি করে তুই আমার সাথে এটা করতে পারলি? কি করে এভাবে আমাকে ঠকাতে পারলি? আয়েশা আহিলের সামনে গিয়ে বলে, আহিল বিশ্বাস করো আমি শুধু তোমায় ভালোবাসি। আহিল আয়েশার চুলের মুঠি এক হাত দিয়ে ধরে আর এক হাত দিয়ে দুগাল চেপে ধরে বলল, এই ভালোবাসা কথাটা তোর মুখে শোভা পায় না। তোর মতো মেয়ের তো নষ্ট গলিতে থাকা উচিত, বলেই একটা ধাক্কা মেরে ফেলে দিল আর আয়েশার মাথাটা বিছানার পায়ে গিয়ে বাড়ি লাগল। আহ হা, এইসব ন্যাকামি আর করিস না আমার সামনে। তোর এই মিথ্যে চোখের জলে আর আমার মন গলবে না। আজ যা দেখেছি তাতেই সবটা প্রমাণ হয়ে যায়। প্রমাণ হয়ে যায় তুই একটা ফ্রড। আহিল, রিক আমার বেস্ট ফ্রেন্ড, ওর সাথে বেস্ট ফ্রেন্ড নাকি ফ্রেন্ড উইথ বেনিফিটস? ও না না, আমিও তো তোর বেস্ট ফ্রেন্ড ছিলাম, তারপর তো তোর লাভার। ঠিক সেভাবে আমি চলে যাওয়ার পর রিককে ফাঁসিয়েছিস, তাই না? আয়েশা উঠে দাঁড়িয়ে আহিলের সামনে গিয়ে বলে, আহিল, আমি তো বললাম যে আমি তোকে ভালো। ঠাস! কথাটা শেষ হতে না হতেই আহিল সজোরে আয়েশার গালে একটা চড় বসিয়ে দিল।
আর আয়েশা ছিটকে পড়ল। চরটা এতটাই জোরে মেরেছে আহিল যে আয়েশার ঠোঁট ফেটে রক্ত পড়ছে। কিন্তু সেদিকে আহিলের কোনো হুঁশ নেই। জাস্ট গো টু হেল বলেই আহিল বেরিয়ে গেল। এখন আয়েশা শুয়ে ছিল, তখন হঠাৎ করে ফোন বেজে উঠল। আয়েশা অনেক কষ্ট করে ফোনটা নিয়ে দেখল আননোন নাম্বার। রিসিভ করে ওই পাশের ব্যক্তির কথা শুনে বলল, কোথায়? আমি আসছি এক্ষুনি। আয়েশা কল কেটে উঠে দাঁড়ালো আর একটু নিজেকে স্বাভাবিক করে ঠোঁটের কোণে রক্তটা মুছে আরোহীকে ফোন করল। আর গাড়ি বার করে আরোহীকে নিয়ে বেরিয়ে গেল। গন্তব্যস্থলে পৌঁছে আয়েশার শরীর যেন অবশ হয়ে গেল, কারণ সামনে চলবে।